এই মুহূর্তের সবথেকে বড় খুশির খবর হলো প্রচুর 4G টাওয়ার বসানোর কাজ শুরু করেছে BSNL। ইতিমধ্যে আমরা সবাই জানি জিও, এয়ারটেল, ভোডাফোন, আইডিয়ার মতো সংস্থাগুলো তারা কিন্তু তাদের রিচার্জ প্ল্যানের দাম বাড়িয়েছে, কিন্তু এখনও পর্যন্ত BSNL তাদের রিচার্জ প্ল্যানের কোনো দাম বাড়ায়নি, কম দামে তারা কিন্তু পরিষেবা দিচ্ছে। আর সেই জন্যই প্রচুর গ্রাহকরা ইতিমধ্যে BSNL ব্যবহার করার জন্য আগ্রহ দেখাচ্ছে। আর সেই কথা মাথায় রেখেই হয়তো BSNL ইতিমধ্যে তাদের জমি শক্ত করার জন্য প্রচুর পরিমাণে 4G টাওয়ার বসানোর কাজ শুরু করে দিয়েছে। ইতিমধ্যে 10,000 4G টাওয়ার বসানোর কথাও কিন্তু উল্লেখ করা হয়েছে BSNL এর তরফ থেকে। তো বর্তমানে নূতন কি খুশির খবর উঠে এসছে, তাছাড়া BSNL ব্যবহার করা আপনার ক্ষেত্রে উচিত হবে কিনা, সমস্ত কিছু এই ভিডিওতে আমরা বিস্তারিত আপনাদেরকে জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পড়ে দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, এই মুহূর্তের সবথেকে বড় খুশির খবর দেখুন, বলা হয়েছে শক্তি বাড়াচ্ছে BSNL। দেশ জুড়ে বসানো হলো বা বসানো হচ্ছে 10,000 4G টাওয়ার, কবে শুরু হবে 5G? তো বুঝতেই পারছেন বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু জিও, এয়ারটেল বা ভোডাফোন তারা কিন্তু তাদের রিচার্জ প্ল্যান বাড়িয়ে দিয়েছে, রিচার্জের খরচ কিন্তু অনেকটাই বেড়ে গেছে। কিন্তু এখনও পর্যন্ত BSNL তাদের রিচার্জ প্ল্যানে কোনো পরিবর্তন করেনি, কোনো দাম কিন্তু বাড়ায়নি। সেই জন্যই প্রচুর গ্রাহকরা ইতিমধ্যে BSNL ব্যবহার করার জন্য আগ্রহ দেখাচ্ছে। তো সেই কথা মাথায় রেখে এবার কিন্তু BSNL তাদের শক্তি বাড়াতে চলেছে, 10,000 নতুন করে কিন্তু 4G টাওয়ার তারা বসাতে চলেছে। তো এই বিষয়ে নতুন কি আপডেট এসছে, তাছাড়া এই BSNL এর নেটওয়ার্ক বা সিম কার্ড আপনাদের ব্যবহার করা উচিত হবে কিনা, সমস্ত কিছু এই ভিডিওতে আপনাদেরকে এক এক করে জানাবো। দেখুন, এখানে বলা হয়েছে জিও এয়ারটেলের সঙ্গে পাল্লা দিতে জমি শক্ত করছে BSNL। 4G টাওয়ার নিয়ে তোড়জোড় শুরু করলো রাষ্ট্রায়ত্ত এই সংস্থাটি। যদিও 5G শুরু নিয়ে এখনও টানাপোড়েন অব্যাহত। ইতিমধ্যেই রিচার্জের দাম বৃদ্ধির ঘোষণা করেছে জিও, এয়ারটেল এবং ভোডাফোন আইডিয়া। অপরদিকে BSNL রিচার্জের দাম অপরিবর্তিত রাখার সিদ্ধান্ত নিয়েছে। সেই জন্যই প্রচুর গ্রাহক কিন্তু ইতিমধ্যে BSNL ব্যবহার করার জন্য আগ্রহ দেখাচ্ছে। দেখুন, বলা হয়েছে সংবাদ মাধ্যম সূত্রের খবর, দেশ জুড়ে পুরো দমে 4G পরিষেবা চালু করতে 10,000 টাওয়ার ইনস্টল করছে এই সংস্থাটি। আত্মনির্ভর ভারত অভিযানের অধীনে এই পরিকাঠামো গড়ে তুলেছে BSNL। এই 10,000 টাওয়ারের ফলে গ্রাহকদের 4G পরিষেবা দেওয়া আরও সহজ হয়ে উঠবে এই সংস্থার কাছে। তো বুঝতে পারছেন, 4G পরিষেবা দেওয়ার জন্য ইতিমধ্যে কিন্তু BSNL নতুন করে 10,000 4G network বা 4G টাওয়ার কিন্তু ইনস্টল করতে চলেছে। ফলে প্রচুর মানুষরা কিন্তু উপকৃত হতে পারেন। দেখুন, বলা হয়েছে চলতি বছর এপ্রিল পর্যন্ত BSNL এর 4G টাওয়ার ছিল 3,500টা, এই ক্যাপাসিটি 10,000 পর্যন্ত বাড়ানো হয়েছে। অনেক দিন ধরেই দেশ জুড়ে 4G পরিষেবা চালু করার পরিকল্পনা করছিল BSNL, কিন্তু পর্যাপ্ত পরিকাঠামোর অভাবে তা বাস্তবায়ন করতে পারেনি তারা। তবে এবার গ্রাহকদের চাহিদার কথা মাথায় রেখে কিন্তু আবারও 4G টাওয়ার বসাতে চলেছে BSNL। দেখুন, বলা হয়েছে এই দিন এক্স হ্যান্ডেলে সেই সংক্রান্ত একটি পোস্ট করেছে ভারত সঞ্চার নিগম লিমিটেড।
যেখানে 10,000 4G tower বসানোর কথা উল্লেখ করা হয়েছে। পাশাপাশি এটি যে আত্মনির্ভর ভারত অভিযানের অধীনে করা হয়েছে সেই কথাও জানিয়েছে BSNL। তো বুঝতেই পারছেন বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু BSNL এর তরফ থেকে আবারও নতুন করে টাওয়ার বসানো হবে। ফলে আপনারা যদি গ্রামাঞ্চলেও বসবাস করেন সেক্ষেত্রে কিন্তু এই সুবিধা পেতে পারেন। কি বলা হয়েছে? টেলিকম টকের প্রতিবেদন অনুযায়ী উত্তর ভারতের বেশ কয়েকটি রাজ্য যেমন হরিয়ানা, পাঞ্জাব, উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশ এবং পূর্ব উত্তরপ্রদেশের প্রাথমিক পর্যায়ে 4G পরিকাঠামো গড়ে তোলা হয়েছে। এই রাজ্যগুলিতে সংস্থার 4G গ্রাহক ইতিমধ্যে 4 লাখ স্পর্শ করেছে। ইতিমধ্যে কিন্তু পশ্চিমবঙ্গ সহ অন্যান্য যে সমস্ত রাজ্যগুলো রয়েছে এখানেও কিন্তু গ্রাহক সংখ্যা অনেকটাই বাড়তে চলেছে। দেখুন, বলা হয়েছে শহরের পাশাপাশি প্রত্যন্ত গ্রামাঞ্চলেও 4G পরিষেবা পৌঁছে দেওয়া লক্ষ্য BSNL এর। তো বুঝতে পারছেন, ইতিমধ্যে আপনি যদি গ্রাম অঞ্চলে বসবাস করেন, ভাবছেন আপনাদের এলাকাতে এই যে BSNL এর 4G tower নেই, সেক্ষেত্রে কিন্তু BSNL এই 4G tower আপনাদের এলাকাতেও কিন্তু বসিয়ে দেওয়ার জন্য কাজকর্ম করতে চলেছে। এবার দেখুন, বলা হয়েছে যেসব গ্রাহক বর্তমানে 3G বা 2G ব্যবহার করছেন তাদের দ্রুত 4Gতে আনতে চায় BSNL। এই পরিষেবা বাস্তবায়নের উদ্দেশ্যে ইতিমধ্যেই কাজ শুরু করে দিয়েছে টেলিকম সংস্থাটি। তো বুঝতেই পারছেন বন্ধুরা, আপনারা যদি গ্রাম অঞ্চলেও বসবাস করেন সেক্ষেত্রে কিন্তু BSNL এর লক্ষ্য ইতিমধ্যে গ্রাম অঞ্চলেও এই 4G tower install করার জন্য। এবার দেখুন, বলা হয়েছে কবে শুরু হবে 5G। Jio Airtel 5G পরিষেবা শুরু করে দিলেও BSNL এখনও সেই দৌড়ে ব্যর্থ। তবে সেই পরিষেবা আগামী দিনেও চালু করতে পারে সংস্থা। টেলকোর তরফ থেকে দাবি, 4G পরিষেবা পুরোদমে চালু হলে তারপর 5G নিয়ে কাজ শুরু করবে BSNL। তো ইতিমধ্যে যেটা মোদ্দা কথা বন্ধুরা, BSNL এর তরফ থেকে 10,000 কিন্তু 4G tower বসানো হচ্ছে বা বসানো হয়েছে। ইতিমধ্যে কিন্তু এই সমস্ত টাওয়ারের কাজও কিন্তু চলছে। ফলে প্রত্যন্ত গ্রামাঞ্চলেও যারা বসবাস করে তাদেরকেও যাতে 4G পরিষেবা দেওয়া যায় সেই জন্য কিন্তু ইতিমধ্যে BSNL হার্ড অ্যান্ড সল চেষ্টা করছে। ইতিমধ্যে আপনারা BSNL ব্যবহার করতে চান কিনা অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর সবথেকে বড় সুবিধা বন্ধুরা, BSNL কিন্তু ইতিমধ্যে তাদের রিচার্জের দামে কোনো রকম কোনো পরিবর্তন করেনি, উল্টে তারা কিন্তু টাওয়ার বসানোর কাজও করছে। তো এই মুহূর্তে আপনারা BSNL ব্যবহার করতে চান কিনা অবশ্যই নিজের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এবার একটা প্রশ্ন থেকে যায় যে BSNL ব্যবহার করা উচিত হবে কিনা। তো প্রথমত আপনাদেরকে জানিয়ে দিই, আপনারা যদি গ্রাম অঞ্চলে বসবাস করেন, আপনাদের এলাকায় যদি BSNL এর নেটওয়ার্ক বা টাওয়ার না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা এই মুহূর্তে ব্যবহার করবেন না। যখনই নেটওয়ার্ক বা টাওয়ার বসে যাবে, যখন পর্যাপ্ত পরিমাণে 4G tower পাওয়া যাবে, সেক্ষেত্রে কিন্তু আপনারা সিম কার্ড ব্যবহার করতে পারেন, কোনো রকম কোনো সমস্যা হবে না। কিন্তু এই মুহূর্তে যদি আপনাদের এলাকায় টাওয়ার না থাকে বা নেটওয়ার্ক না থাকে সেক্ষেত্রে আপনি রিচার্জ করলে আপনার টাকাটা কিন্তু লস হয়ে যেতে পারে, আপনি ডেটা ব্যবহার করতে পারবেন না, কল করতে গেলে সমস্যা হতে পারে। তো আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। এছাড়া যে সমস্ত মানুষরা শহর অঞ্চলে বসবাস করেন, যাদের BSNL এর নেটওয়ার্কে কোনো রকম কোনো সমস্যা নেই, টাওয়ার আছে, সেক্ষেত্রে তারা কিন্তু BSNL ব্যবহার করতে পারেন। তো আশা করি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। তো বর্তমানে আপনারা BSNL ব্যবহার করতে চান কিনা অবশ্যই নিজের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। আপনার এলাকাতে BSNL এর নেটওয়ার্ক আছে কিনা সেটাও লিখে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।